২০২৫ সালের ভুট্টা সিজনে আমি কিছু ভুট্টা সংরক্ষণ করেছিলাম বা স্টক করেছিলাম। আমাদের এই অঞ্চলে ভুট্টা সংরক্ষণ বা স্টক করার ব্যাপারটাকে বলা হয় ভুট্টার ব্যবসা। এটার প্রসেসটা কীভাবে হয় আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। ভুট্টা ওঠানোর পরপরই কৃষকরা তাদের ভুট্টা বিক্রি করে দেয়। প্রচুর পরিমাণে ভুট্টা একসাথে বিক্রি করার ফলে ভুট্টার দাম তুলনামূলক কম থাকে। তাই এই সময়টায় অনেক কোম্পানি প্রচুর পরিমাণ ভুট্টা কিনে এবং কিছু ক্ষুদ্র ব্যবসায়ী আছে যারা ভুট্টা সংরক্ষণ করে বা গুদামজাত করে। ২-৩ মাস পর যখন ভুট্টার দাম তুলনামূলক বেশি হয় তখন কিছু টাকার বিনিময়ে বা মুনাফা নিয়ে এটা বিক্রি করে দেয়। চলতি বছরের জানুয়ারি মাস থেকেই আমার ভুট্টার ব্যবসার প্ল্যানিং শুরু করি আমি। আমার কিছু অ্যাডভান্টেজ ছিল, যার ফলে আমি শুরু থেকেই এই ব্যবসার প্রতি আগ্রহী ছিলাম। ভুট্টা কেনার জন্য ফসলের ক্ষেত, নদী পারাপারের জন্য নৌকা এবং নৌকা ঘাট, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য গাড়ি এবং লোড আনলোডের জন্য কুলি সবই ছিল আমার হাতের নাগালে। এছাড়া স্টকের ভুট্টাগুলো রাখার জন্য গোডাউন এবং পুরো সময়টাকে আমাকে সাহায্য করার জন্য আমার আব্বা এবং আমার একজন বিশ্বস্ত বন্ধু ছিল। প্রতিটি ব্যবসার মূলধন হচ্ছে ফান্ড বা টাকা। আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি ফ্রিল্যান্সিং করি। আমার কাছে এত টাকা যোগান দেওয়া সম্ভব না, তাই আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলি এবং তারা আমার ব্যবসায় ইনভেস্ট করতে রাজি হয়। আমরা খুব অল্প সময়ে ভুট্টা কেনা শেষ করি। এর প্রধান কারণ ছিল সময় স্বল্পতা। আমাদের কাছে ইনভেস্ট করার মতো টাকা থাকলেও পর্যাপ্ত সময় ছিল না। আর একটা ব্যবসা দাঁড় করানোর জন্য সময় কতটা গুরুত্বপূর্ণ তা আমরা টের পেয়েছি এই প্রজেক্টের শেষে। অন্যদিকে বিশ্বাস আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট হলেও অনেকে খুব সহজে আমাদের ঠকাতে পারে, এই ব্যাপারটিতে আমরা নজর দেইনি, যার ফলে কিছু কিছু জায়গায় আমরা এমনভাবে ঠকেছি যে আমাদের ব্যবসায় অনেক ক্ষতি হয়েছে। যেহেতু আমরা ব্যবসায় নতুন ছিলাম, আমাদের অভিজ্ঞতা একদমই ছিল না, আমরা চেষ্টা করেছি অভিজ্ঞ ব্যক্তিদের থেকে পরামর্শ নেওয়ার জন্য। যখন আমরা তাদের কাছে পরামর্শ নিতে গিয়েছি, তারা দরজা থেকেই আমাদের তাড়িয়ে দিয়েছে কিছু একটা বুঝিয়ে। প্রথম দিকে ভুট্টা কেনার জন্য আমাদের পরিচিত ব্যাপারী বা কৃষক কেউই ছিল না, যার ফলে আমরা প্রক্সির সাহায্য নেই, মানে কাউকে ধরি ভুট্টা কেনার জন্য। প্রক্সিগুলো আদৌ ব্যাপারী বা কৃষকদের সাথে যোগাযোগ করে কিনা এ নিয়ে বেশ সন্দেহ আছে। তারা আমাদের আশ্বাস করে ভুট্টা আজকে দিবে অথবা কালকে দিবে। এভাবে ঘোরাতে ঘোরাতে একটা সময় ভুট্টার দাম বেড়ে যায়, আমরা তবুও ভুট্টা স্টক করতে পারি না। অবশেষে আমাদের প্রথম শিপমেন্ট আসে মে মাসের ৩ তারিখে। এখানে ১৮২ বস্তা অর্থাৎ ২৭৭ মন সামথিং ভুট্টা আমাদের এখানে সংরক্ষণ করা হয়। আর এই শিপমেন্টে প্রতি মন ভুট্টার দাম ছিল ১১৫০ টাকা। ভুট্টা গাড়িতে উঠিয়ে দেওয়া পর্যন্ত খরচ বহন করেছে ব্যাপারী। তারপর ভুট্টাগুলো গোডাউন পর্যন্ত নিয়ে আসা এবং আনলোড করার খরচটা আমাদের বহন করতে হয়েছে। এখানে বাড়তি ২৬০০ টাকা খরচ হয়েছে। তো প্রথম শিপমেন্টে আমাদের মোট খরচ হয়েছে ৩,২১,৬০০ টাকা। আমি কৃতজ্ঞতার সাথে আমার এই প্রজেক্টের ইনভেস্ট ডিটেল জানাচ্ছি।
আমার ইনভেস্টরদের কাছ থেকে ৭টি ইনস্টলমেন্টে সর্বমোট ৬,৪৫,০০০ টাকা কালেক্ট করি। এছাড়া আমার নিজের অর্থ যখন প্রয়োজন পড়েছে তখনই খরচ করেছি। অনেক খোঁজাখুঁজির পর মাত্র ৫,০০০ টাকা সিকিউরিটির বিনিময়ে আমরা একটা গোডাউন নেই। যেহেতু আমাদের বাজেটই ছিল অনেক কম, গোডাউনের জন্য এক্সট্রা কোনো আমাদের বাজেট ছিল না, তাই আমরা এই গোডাউনের জন্য অনেক হ্যাসেলে পড়ি। এখানে আমাকে বেশ কয়েকজন সাহায্য করেছে, আমি তাদের প্রতিও কৃতজ্ঞ। প্রক্সি দিয়ে ভুট্টা কেনা অনেক বিরক্তিকর ছিল। আমি আগেই বলেছি তারা আজ দিবে কাল দিবে করে ভুট্টা দিচ্ছিল না, ভুট্টার দাম বেড়ে যাচ্ছিল। তাই আমরা সিদ্ধান্ত নেই নদীর ওপারে গিয়ে ভুট্টা কিনবো। কিছুদিন কৃষকদের সাথে কথা বলে এবং কিছু টাকা অ্যাডভান্স করে তারপর ৬, ৮, ১১ই মে ২০২৫-এ আমরা চরে গিয়ে অর্থাৎ নদীর ওপারে গিয়ে ভুট্টা কিনি বা সংগ্রহ করি। এই চরে গিয়ে ভুট্টা কেনার সময় অর্থের থেকেও মূল্যবান ধৈর্য এবং পরিশ্রম ব্যবসা আমাদের সেটি বুঝিয়েছে। এখানেই আমাদের ভুট্টা কেনার ইতি টানি এবং গোডাউন ক্লোজ করে দেই। আমাদের কাছে বেশি অর্থ ছিল না আর সময় ধৈর্য কোনোটাই ছিল না। সর্বমোট ৪৮২ বস্তা অর্থাৎ ৭৪০ মণ সামথিং ভুট্টা কেনা হয়েছে। ভুট্টা কেনার সময় রেটের ভিন্নতা ছিল। যাই হোক, সর্বমোট ৮,২৪,৬০০ টাকার ভুট্টা কেনা হয়েছে। ভুট্টা দীর্ঘদিন ঠিক রাখার জন্য গ্যাস ট্যাবলেট, পলি এবং ভুট্টাগুলোকে প্যাক করার জন্য বস্তা, সুই সুতো, এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া অর্থাৎ ট্রান্সপোর্টের জন্য নৌকা, ঘোড়া গাড়ি, মহিষের গাড়ি, ট্রলি, অটো, লোড আনলোডের জন্য লেবার, এছাড়া আমাদের গোডাউনের মাসিক ভাড়া, সব মিলিয়ে এই প্রজেক্টে আমাদের বাড়তি ৩৬,০০০ সামথিং টাকা খরচ হয়েছে। শুধু ভুট্টা কেনা এবং বাড়তি খরচ বা আলাদা খরচ সহ আমাদের মোট খরচ হয়েছে ৮,৬১,৪২০ টাকা। এবার অপেক্ষা দাম বাড়ার জন্য। আচ্ছা, এখন পর্যন্ত সব ঠিকঠাক, এভাবেই কি ঠিকঠাক চলতেছিল? না, এরকম না। এর মাঝে মাঝে আমরা এমন এমন সব সমস্যায় পড়েছি যেগুলো যদি আপনি না জানেন তাহলে ভুট্টা ব্যবসার মজাটাই বুঝবেন না। কৃষকরা আমাদেরকে ভালো ভুট্টা দেখিয়ে খারাপ ভুট্টা দিয়ে দেয়, আর এটা যখন গোডাউনজাত করা হয় পরে আমরা বুঝতে পারি, তখন আমাদের আফসোসের অন্ত নেই। একটি শিপমেন্টের সময় ভুট্টা কম থাকায় গোডাউনজাত করা হয় না, তো পরের দিনে শিপমেন্টের সাথে ভুট্টাগুলোকে আমাদের গোডাউনে নিয়ে আসার পরিকল্পনা করা হয়। যেহেতু আবহাওয়া ছিল বৃষ্টিময়, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তাই কৃষককে অনুরোধ করা হয় ভুট্টাগুলোকে ঢেকে রাখার জন্য। কৃষক প্রতিশ্রুতি দেয় আমাদের ভুট্টা ঢেকে রাখবে, কিন্তু তিনি কিভাবে ভুট্টাগুলো ঢেকে রাখেন আমরা জানি না। রাতে বৃষ্টি হয়, পরের দিন আমরা জানতে পারি ভুট্টাগুলো ভিজে গেছে। পরের ৭ দিনের টানা বর্ষায় ভুট্টা রোদে দেওয়া হয় না, ভুট্টায় চারা গজায় এবং ফাঙ্গাস ধরে, পোকা ধরে। এই চান্সে আমাদের প্রচুর পরিমাণ ভুট্টা নষ্ট হয়ে যায়। আমরা ভুট্টা রাখার জন্য যে গোডাউন নিয়েছিলাম সেখানে পর্যাপ্ত জায়গা ছিল না, যার ফলে কিছু ভুট্টা আমার বাড়িতে নিয়ে আসা হয়। আর এখানে এই ভুট্টাগুলোতে ইঁদুর ধরে, যার ফলে প্রচুর পরিমাণ ভুট্টা এখানেও নষ্ট হয়ে যায়। দীর্ঘদিন অপেক্ষা করার পরেও ভুট্টার দাম বৃদ্ধি হচ্ছিল না, বৃদ্ধি হওয়ার কথাও ছিল না, কারণ আমরা বেশি দামে ভুট্টা কিনেছিলাম।
অন্যদিকে ভুট্টা নষ্ট হয়ে যাচ্ছিল। অগস্ট 2025-এ আমাদের ভুট্টাগুলো সেল করার সিদ্ধান্ত নেই। এখানে আমরা সরাসরি বায়ার পাচ্ছিলাম না, যার ফলে আমাদের আবার প্রক্সি নিতে হয়, কিন্তু তারা আমাদের বিক্রি করে দিতে পারে না। পার্টনার এবং আব্বার প্রচেষ্টায় 4 ও 6 আগস্টে দুইটি শিপমেন্টের মাধ্যমে আমাদের ভুট্টাগুলো বিক্রি করে দেওয়া হয়। 1175 টাকা মন এই রেটে সকল ভুট্টা বিক্রি করে দেওয়ার পর এবং বাড়তি কিছু খরচ হয়েছে সেগুলো বাদ দেওয়ার পর আমাদের হাতে আসে 8,58,500 টাকা, যেখানে আমাদের খরচ ছিল 8,61,000 সামথিং। তার মানে আমাদের প্রজেক্টে লস। এই প্রজেক্টে আমরা আর্থিক মুনাফা না করতে পারলেও এমন অনেক শিক্ষা পেয়েছি যেগুলো অর্থ দিয়ে কেনা সম্ভব না। আর এই প্রজেক্ট থেকে প্রাপ্ত শিক্ষা আমাদের পরবর্তী প্রজেক্টগুলোকে আলোকিত করবে। এই প্রজেক্টের সকল ডেটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। যদি আপনি কখনো ভুট্টার এই স্টক ব্যবসা করতে চান তাহলে হয়তো বা সেগুলো আপনার কাজে লাগতে পারে। এট the end আমার জন্য দোয়া করবেন আমি যেন পরবর্তী প্রজেক্টগুলোতে মুনাফা নিয়ে আসতে পারি।